আমরা এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা শঠিবাড়ি থেকে আমরা চকিহাটিতে যাচ্ছি। নতুন বা পুরাতন চকি সেখানে পাওয়া যায়। আমরা বিশ্ব রোড ধার দিয়ে যাচ্ছি। আমাদের হচ্ছে বিশ্ব রোডের 4 লাইন রাস্তা হচ্ছে। বর্তমান একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, পাশে দেখতে পাচ্ছেন আপনারা মাটি খুঁড়ছে, সেখানে রাস্তা হবে। ডানে বামে এক কথায় মোট হচ্ছে 4টি রাস্তা হচ্ছে। বিশ্ব রোডে 4 লাইনের রাস্তা কাজ চলমান। অন্যান্য জায়গায় প্রায় শেষ, আমাদের শঠিবাড়িতে এখনও হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা মাটি খুঁড়ছে রাস্তার ধারে। অটো, সাইকেল, গাড়ি, মানুষ সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এখন আমরা প্রায় শঠিবাড়ির দক্ষিণ বাস স্ট্যান্ড, পুরাতন আগের যে বাস স্ট্যান্ডটি ছিল সেখানে আমরা প্রায় এসে গেছি। এটি আপনারা দেখতে পাচ্ছেন college road, Shathibari college road. এই যে এটি হচ্ছে শঠিবাড়ি কলেজ রোড। প্রিয় বন্ধুরা, ভিড়ের কারণে আমরা জ্যামে আটকে পড়ছি। এখন ধীরে ধীরে আমাদের এই যে পুলিশ দেখতে পাচ্ছেন আমাদেরকে ধীরে ধীরে আগিয়ে দিচ্ছেন। এই যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে চলে গেল বালা নিয়ে। এই দেখেন, এই যে রাস্তাটি চলমান কাজ দেখতে পাচ্ছেন ডানে, সরি বামে আপনারা দেখতে পাচ্ছেন একটি রাস্তা হচ্ছে, মাঝখান দিয়ে যে অটোটি যাচ্ছে এখানে রাস্তা হবে। আমরা হচ্ছে দক্ষিণ বাস স্ট্যান্ড শঠিবাড়িতে উপস্থিত হলাম। এখানে একটি ওভারব্রিজ আছে, এখন আমরা মনে হয় ওভারব্রিজের উপর দিয়ে যাব সম্ভবত। আপনারা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে স্ট্যান্ড, পুরাতন যে দক্ষিণ স্ট্যান্ড বলে শঠিবাড়ির, সেই পুরাতন দক্ষিণ স্ট্যান্ড এখানে। এখন সেই স্ট্যান্ডের কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। এই যে আমরা এখন ধীরে ধীরে ওভারব্রিজের উপরে উঠতেছি। এই যে আমরা এখন ওভারব্রিজের উপরে উঠে পড়লাম। প্রচুর জ্যাম, কারণ 4 লাইনের যে রাস্তার কাজ চলমান এখনও কমপ্লিট হয়নি, এই জন্য 4 লাইনের রাস্তার জন্য প্রচুর জ্যামের মধ্যে আছে প্রায়। এই যে আমরা হচ্ছে ওভারব্রিজের উপরে উঠলাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা উঠে পড়লাম ওভারব্রিজের উপরে। বাস, অটো, মোটর সাইকেল, ট্রাক, মানুষ প্রায় সবাই ওভারব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। কেউ মোটর সাইকেলে, ভ্যানে, অটোয়, ট্রাক, বাস। আজকে অবশ্য হাটের দিন, আমরা রবিবারে চকি কেনার জন্য উদ্দেশ্য হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওভারব্রিজের প্রায় মাঝখানেই প্রায় আমরা। এইখানে হচ্ছে যে মৎস্য অফিস, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ডানে হচ্ছে শঠিবাড়ি মহাবিদ্যালয়, মানে এক কথায় হাই স্কুল, শঠিবাড়ি হাই স্কুল বহুমুখী উচ্চ বিদ্যালয়, সরি শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়। আর মহাবিদ্যালয় আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না, আর একদিন দেখাবো যে কলেজ রোডটি, ভিতরে দেখাবো কলেজটির। প্রায় আমরা হচ্ছে চকিহাটিতেই প্রায় পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওভারব্রিজের এক কথায় মাথায় চকিহাটি, কারণ এই যে রাস্তা খোঁড়ার কারণে আমাদেরকে সামন দিয়ে ঘুরে যেতে হবে, কারণ মাঝখানে দেখতে পাচ্ছেন আপনারা লাইন, এই লাইনগুলো দেওয়া অবশ্য ভালো, কারণ যে পাশের গাড়ি সেই পাকে যাবে। আর মাঝখানে করে রাস্তা খোলা আছে, সেই মাঝখান দিয়ে van, auto, bus, truck, motorcycle, cycle তাদের ইচ্ছা মতো সেই পাশে দিয়ে পার হওয়া হই করবে। এটি অবশ্য পুরাতন যে হল, সিনেমা হল ছিল শঠিবাড়িতে, সেইখানে অবশ্য এই যে রাস্তাটি খোলা আপনারা দেখতে পাচ্ছেন, এই যেখানে এই পাশে দিয়ে আপনারা ঘুরে যেতে হবে। এই যে প্রায় দেখতে পাচ্ছেন আমরা প্রায় আর অল্পক্ষণের মধ্যেই আমরা চকিহাটিতে পৌঁছাবো। প্রিয় বন্ধুরা, একটা কথা এখানে বলে রাখি, আপনারা যেহেতু চকি কিনতে আসবেন অবশ্য হাটের দিনে আসবেন না। হাটের দিনে আসলে জমা তোলা নেয়, আর হাট বাদে যদি আপনারা আসেন হয়তোবা জমা তোলা থেকে রেহাই পাবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চকিহাটিতে প্রবেশ করলাম বা প্রবেশ করব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চকি খাট সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরও আছে, তবে আমরা এখানেই দাঁড় হলাম চকি দেখার উদ্দেশ্যে।
এই যে দেখতে পাচ্ছেন চকি, শঠিবাড়ি দক্ষিণ বাস স্ট্যান্ড অল্প একটু দূরে আমাদের চকিহাটিটি। দেখতে পাচ্ছেন এখানে চকি চকি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দামের পাওয়া যায়। তবে সর্বোচ্চ 1200 টাকা, আরও উপরে দাম আছে, তবে 1200 টাকা দামে চকি এখানে পাওয়া যায়। আমি এখানে আপনাদের ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আর নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এখানে নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করব। আমরা চকি কিন্তু উপর নিচ ভালোভাবে দেখতেছি, কারণ একটা চকি ভালো মানের কাঠের নিতে হবে, কারণ না হলেই নষ্ট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।